Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance ডিপার্টমেন্টের মেডিকেল সেল থেকে প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে বিজ্ঞপ্তি, স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, সেই জন্য জেনে রাখুন, শেয়ার করুন সবাইকে যাতে সকলে জানতে পারে। দেখুন কী বিষয়ে বলা হচ্ছে। দেখুন, clarification regarding admissibility of medicines for indoor and indoor related OPD claim under West Bengal health scheme. Indoor and indoor related OPD, কেউ যদি একটি নির্দিষ্ট রোগের জন্য হসপিটালে ভর্তি হন, ফলে ছাড়া পাওয়ার পরে তার যদি ওপিডি, তিনি যদি ওপিডিতে ট্রিটমেন্ট করান, সেক্ষেত্রে কতদিনের মেডিসিন পাবেন, অথবা হসপিটালে ভর্তি হওয়ার আগে যদি ডক্টর দেখিয়ে থাকেন, সেক্ষেত্রে কতদিনের মেডিসিন পাবেন, একটা সিলিং করে দেওয়া আছে। অত্যন্ত ভালো খবর। তার কারণ হচ্ছে অনেকে ইনডোর রিলেটেড ট্রিটমেন্টের পরে যখন ওপিডি দেখান, হয়তো অনেকে জানেন না কতদিনের পাবেন, নিজের পকেট থেকে খরচা করেন। এখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে কতদিনের পাবেন। হ্যাঁ, ভালো করে দেখবেন। এই যে এখানে বোল্ড করা আছে, দেখুন, after careful consideration of the matter, the Governor is pleased to state that provision of the number so and so dated 6/11/2023 shall also be applicable in the respect of medicines including calcium, vitamin, etc. administered for treatment during IPD as well as indoor related OPD, that is a period of 30 days prior to hospitalization and 30 days from the date of discharge. তাহলে দেখলেন, ওই ইনডোর ট্রিটমেন্টের ক্ষেত্রে হসপিটালে ভর্তি হওয়ার 30 দিন আগে এবং ডিসচার্জ হওয়ার 30 দিন পর পর্যন্ত তিনি কিন্তু সমস্ত ধরনের মেডিসিন পাবেন, ইনক্লুডিং ক্যালসিয়াম এবং ভিটামিন। তবে অবশ্যই সেটা কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশনে উল্লেখ থাকতে হবে। এই যে এই জায়গাটা দেখুন, for a period of 30 days prior to hospitalization and 30 days from the date of discharge. তাহলে দেখলেন, আগের 30 দিন এবং পরের 30 দিন, এই এতদিনের মেডিসিন কিন্তু আপনারা পাবেন। এবং সেটা অবশ্যই provided all such medicines are prescribed in the prescription of the treating doctor. যিনি ডক্টর দেখবেন, তিনি যেন, তার যেন প্রেসক্রিপশনে এই মেডিসিনগুলো থাকে, তবেই কিন্তু পাবেন, সেটা তো অবশ্যই। তবে হসপিটালাইজেশন হওয়ার আগের 30 দিন এবং ডিসচার্জ হওয়ার পরের 30 দিন, অনেকটা রেঞ্জ বাড়িয়েছে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে। অত্যন্ত ভালো খবর আপনাদের জন্য। দেখে রাখুন, সবাইকে শেয়ার করুন যাতে জানতে পারে এবং তারা এই অনুযায়ী যাতে রিইম্বার্সমেন্ট করাতে পারেন। ধন্যবাদ।